বাবাকে বলো আ আ বলো, ওই দেখছো খাবে বলো। ছি আপা পানি দাও রে। জায়গা জায়গা। Tata tata. এই alisha, লবণ খাইছো কেন? বলো বাবার দিকে ঘুরে বলো আ আ বলো বলো আ
No, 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 I'm gonna no.
বলো আ আ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. এই যে alisha, আজকে welcome তুমি করো। দাও এগুলো এখনই সরাইতেছি আমি, দাও। এই যে এই যে এই যে পানি তুমি খাইছো রাতে ফিডুর মধ্যে, আসো। দেখ তোমার কি আমি এগুলো গুছাইতে বলছি? এগুলো তো আমি এখন ওই রুমে নিয়ে যাব। হ্যাঁ তো তোমার, আমি জানি। হ্যাঁ এটা খুলে দিতে বলতেছে, দেখো 5 মিনিট হয়েছে ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে নাকি মানুষ এত কিছু করে। কি হয়েছে? এটা এটা খুলে দেবে, এটার মধ্যে তো দুধ। তুমি খাবে খাবে খাবে। আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দেখো কে গুঁড়া দুধ খাইতেছে, দেখো। তুমি তুমি খাচ্ছ? হ্যাঁ তুমি খাচ্ছ? হ্যাঁ। তো বাবা এখন উঠেনি, তুমি উঠলা কেন এত আগে? হ্যাঁ আমি একটু উঠে গেছি এখান থেকে, তারপর তুমি কেন উঠলা? আমি ভাবছি আজকে আমি তোমার আগে উঠবো। হ্যাঁ তুমি আগে কেন উঠলা? তুমি তুমি কেন উঠলা? হ্যাঁ আমার পর পরই সাথে সাথে। ও এমনই, ওটা জলে ধরে শুয়েছিলাম, তা আমি উঠে গেছি দেখে। পরে ওর বাবা কিন্তু এ পাশে আসছে, সে ওকে ধরছে, কিন্তু তার মধ্যে ও ঘুম থেকে উঠে গেছে। ওই এখন ফ্রেশ হইতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, চলো। জি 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 আসো। মজা মজা মজা। তোমার চুলগুলা, এইসব চুলগুলো সোজা সোজা হইলে একদম এই পর্যন্ত থাকতো। এখন কি তোমার চুড়ি লাগবে? তোমার চুড়ি লাগবে? এইটা লাগবে? আচ্ছা তো বাবা কিনে দিবে তোমাকে। আচ্ছা এখন চলো, এখন ফ্রেশ হইতে হবে, এখন ব্রাশ করতে হবে। হ্যাঁ চলো এখন ব্রাশ করতে হবে। হ্যাঁ আসো দেখি। এগুলো তোমার গুছাইতে বললে না, এগুলো আমি গোছাবো। এই যে ফ্ল্যাক্সটা বাবার গায়ে লাগবে না?
না মানে? না মানে কি বলো তো? পাপা পাপা ফ্ল্যাক্স খায় না, ফ্ল্যাক্সের ভিতরের পানি খায়। এদিকে দাও হাজির মেয়ে। হ্যাঁ, আমি এখন সবাই ওই রুমে নিয়ে যাবো। আচ্ছা দিলাম না, খুলতে পারবা না এটা তুমি। টাটা। দেখো আমার টাটা দিয়ে যায়। টাটা। হ্যাঁ, এখন এখন ঘুম থেকে উঠে ওর হচ্ছে ওই রুমে যাওয়ার একটা টান থাকে, যেহেতু ওর সব খেলনা ওইখানে। Tata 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 tata. No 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 ভাইয়া এখানে আসেন, কারেন্ট ধরতেছে। নো, তুমি কি ফালাই দিলা?
আজকে যে ভিডিও ফুটেজটা তোমরা দেখছো সেটা আমাদের প্রতিদিনের রুটিন। প্রতিদিনই আমরা মা মেয়ে আগে ঘুম থেকে উঠি, মানে আমার ঘুম আগে ভাঙে আর আমি উঠে গেলে আলিশাও উঠে যায়। বাট প্রতিদিন আলিশাকে ওই রুমে আপার কাছে দেওয়ার পরে আমি ভ্লগের ইন্ট্রো নেই। আর আজকে আলিশাকে দেখাই নিলাম, কারণ আমি ওকে একটু কমই ভিডিওতে দেখাতে চাই, বাট তোমরা সবাই ওকে অনেক বেশি ভালোবাসো, তাই আজকে ওকে দেখাই ভ্লগটা শুরু করলাম। তো ফার্স্টে আমি সব হচ্ছে বারান্দার যে পর্দাটা সরাই দিলাম, আর এইভাবে আমাদের বেডটা দেওয়াতে পুরো বারান্দাটা ফাঁকা হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে। আর এখানে তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠেই কান চুলকাচ্ছে কটন বাড দিয়ে। আমি ওকে বলতেছি তুমি উঠো, আমি বেডটা আগে ঠিক করবো, কারণ যেহেতু শুটে বের হইতে হবে। আর এখন হচ্ছে আলিশার সব কিছু আমি ওই রুমে দিয়ে দিব, আপার রুমে। যেহেতু হচ্ছে আপার রুম মানে ওটা আমার ননাস, আমার ননাসের হাজব্যান্ডই থাকে, ওটা তাদের রুম। বাট যেহেতু আলিশার খেলনা, আলিশার যাবতীয় সব কিছু ওই রুমে থাকে, তাই আমি ওটা সবসময় আলিশার রুম বলি, বাট ওটা আমার ননাসের রুম। তো আমি সব কিছু আমার ননাসের রুমে দিয়ে আসবো। যেহেতু আমি একটু পরে রেডি হয়ে বাইরে চলে যাব, তখন যেহেতু alisha ওই রুমেই ঘুমাবে আপার কাছেই, তখন আপা ঘুম পড়াবে, কারণ একটু পরেই alisha ধরো এখন খাওয়াবে আপা, তারপরে হচ্ছে আলিশাকে গোসল টোসল করাবে, তারপরে ওইখানেই ঘুমাবে। তারপর আমি বাইরে থেকে এসে আবার হচ্ছে আমার কাছে আনবো। তো এই জন্য হচ্ছে ওই রুমে এখন বালিশ টালিশ সব কিছু আমি দিয়ে দিচ্ছি ইরফানের কাছে, যাতে আপার সুবিধা হয়। এখন আমি বেডটা ঠিক করবো। আর এখন যেহেতু alisha বড় হয়ে গেছে, তাহলে অনেক কিছু হচ্ছে আলিশার লাগে না রাতের বেলা, শুধু ওর ফিডার আর হচ্ছে গরম পানি, ঠান্ডা পানি আর দুধ, এই কয়টা জিনিস হলেই হয়। আর দুই থেকে তিনটা ডায়পার, কারণ রাতের বেলা দুইবার চেঞ্জ করে দিলেই ওকে হয় ডায়পার, এর বেশি চেঞ্জ করতে হয় না। এখন যেহেতু বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সেজন্য। আর এক ঘুমে একদম সকালবেলা উঠে, আর মাঝে মাঝে রাত জাগে, তখন আমরা সবাই ওর সাথে রাত জাগি। এরপর আমি বিছানাটা সুন্দরভাবে একদম গোছাইলাম, আলিশার জিনিসপত্রগুলো ওই রুমে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি একটু পরে রেডি হব। আন্টিকে বলে দিছি চা বানানোর জন্য। ঘুম থেকে উঠে যতক্ষণ চা না খাই ততক্ষণ মনে হয় শরীর চলতেছে না, এরকম অবস্থা। আর 2 দিন ধরে খালা আসতেছে না, খালার কি হয়েছে আমি জানি না, বাট গত 2 দিন ধরে আসে নাই খালা। মানে যে খালা আমাদের বাসায় এসে কাজ করে যায়, মেবি ছোটা বুয়া বলে তাদেরকে, আসে নাই। কিন্তু আমাদের আন্টি তো আসেই, কিন্তু খালা না আসলে এই বিছানা টিছানা গোছানোর কাজ আমিই করি, কারণ আন্টি যেহেতু সারাদিন রান্নাঘরেই কাজ করে, ধরো চা বানাইতে হয় 10 থেকে 20 বার প্রতিদিন, তারপরে কত কত রান্না বান্না সব কিছুই আন্টি যেহেতু করে, তাই আন্টিকে আর এক্সট্রাভাবে এই কাজগুলো আমি বলি না। বললে আন্টি সবই করে দেয়, বাট আমি বলি না, নিজেই করি। এগুলোর জন্য আমার যেই বুয়া আসে এসে কাজ করে যায়, তাকে এগুলোর জন্য রাখা আছে। কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দিয়ে মোছা, ঘর গোছানো, কাপড় চোপড় গোছানো, এগুলো সব হচ্ছে সে করে। বাট যেহেতু সে 2 দিন ধরে আসতেছে না, তাই এখন আন্টিরই সব কিছু করতে হচ্ছে। তো আমি বলে দিছি আন্টি 2 দিন ঘর না মুছলে কিছু হবে না, শুধু ঝাড়ু দিলেই হবে, কারণ আমাদের বাসায় এত নোংরা হয় না, যেহেতু আমরা মানুষ অল্প আর বাসা বিশাল বড়, তাই ঝাড়ু দিলেই হয়। আর খালা যেহেতু প্রতিদিন মুছে, হয়তো বা খালার যেহেতু ছোট বাচ্চা আছে, হয়তো বা একটু অসুস্থ, এই জন্য আসতে পারতেছে না। যাই হোক, ব্যাপার না, মানুষের সুবিধা অসুবিধা থাকে। তো পুরো বাসা পরিপাটি করে আমি কিন্তু আগে ফ্রেশ হয়েছি, তাই হচ্ছে স্কিন কেয়ার করলাম আমি ময়শ্চারাইজার দিয়ে, তারপর হচ্ছে ঠোঁটে লিপ বাম দিলাম, লিপ বাম দিয়ে তারপর হচ্ছে আমি চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে রেডি হওয়া শুরু করব। আর আলিশাকে নিয়ে আমার কোনো টেনশন নাই, কারণ আমার ননাস অলরেডি ওকে খাওয়ানো শুরু করছে। আর আমার ননাসের হাতে মাশাআল্লাহ খায়, আমার হাতেও খায়, আমাদের দুজনের হাতেই খায়। আর এমনিতেও খুব কম খায়, খুবই কম। ওর এই 15 মাস বয়স মাশাআল্লাহ, এর মধ্যে ওর যতটুকু পরিমাণ খাওয়ার কথা তার থেকে অনেক কম খায়, ওর খাদ্য চাহিদা খুব কম।
দেই একটা খুলে দেই, এটা তো টক লাগে, এটা তো চিপস না।
না, যা মনে চায় তাই লাগে।
তুমি খাবে? বাবাকে বলো আ আ বলো, ওই দেখছো খাবে। বলো বাবার দিকে ঘুরে বলো আ আ, বলো বলো আ,
নো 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 নো, আম্মুকে বলো নো।
বলো আ আ। তুমি কি তোমার বাবার সব কথা শুনবা? ওই যে খাবে দেখছো, আ আ।
আমাকে বলে না, আমাকে দেখে দেখে দিচ্ছে।
বলো বাবাকে বলো, বলো খাবো, বলো খাবো।
জানি ও তো বাবা পছন্দ খাইতেছে, এটাই ওর খাওয়া।
না এভাবে খান, এটা ভিতরে একটা মজার খাবার আছে, হ্যাঁ এটা ভিতরে আছে, খোলো, টান দাও এভাবে।
না, খাইতে।
মাকে একটু হাই ফাইভ দাও তো, এই যে মাকে একটু হাই ফাইভ দাও। Very good. এই যে কুচু বেবি, ছোট্ট না, ছোট্ট বুঝি।
হ্যাঁ।
এই ছোট্ট বুচি, ছোট্ট বুচিটা। এই শোনো, সবগুলা চাবাইতেছে, আমি কি ভাবো?
কি বাবা? আমাকে বলো আ আ।
আমি আমার সামনে খুললে না।
না না বলছি, না বলছি
হ্যাঁ একটু কাক।
না। তো ভাত খাওয়া শিখবে তারপর।
ও বড় হয়েছে না, 15 মাস বয়স এখন,
তো ভাত খাওয়া শিখাও, ভাত খাওয়া শিখার পরবর্তীতে খাও।
ভাত খেতে পারে ও।
ও যখন থেকে সেরেলাক খাওয়া বন্ধ করে ভাত খাবে, ভাত যখন খাওয়া রেগুলার শুরু করবে তখন তুমি যা মন তাই খাও, সমস্যা নেই। এটা এখন
তুমি ঘুমাও আজকে, তারপর আমি ওরে সব খাবো, দেখা সবটি খুলে খুলে খাওয়াবো। এই তো কোনো কথা, ও করছে কত ছোট বাচ্চারা হাবি যাবি খায় না, একটু খালি কি হবে?
হাবি খায়, এটা কি খাওয়ানো ভালো?
একটু একটু খালি একটু
এটা কি সুমিষ্টি জিনিস, কি ভালো জিনিস, খাওয়াইলে একটা ভালোই হয়।
ভালো জিনিস। তাই ভালো জিনিস আমার কিনে দিছো, চাও ক্ষতি হয় আমি যেন মরে যাই না, দেখছো?
তুমি তুমি তো বুড়া হয়ে গেছো গা, তুমি তো বুড়া হয়ে গেছো।
আমার ফুপিরা বলতেছে মাইক্রোফোন পাইছে আমার নেও। এই এই কাকে ধমক দাও তুমি? হ্যাঁ দেখো এখন কান্না করাবো আমি।
না।
তাই তাই মামা, তাই তাই মামা বাড়ি যায়, মামা বাড়ি যাবে, তাই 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 আসো, আমার মার কোলে আসো, মার কাছে আসো। তোমাদের তরফ থেকে আমি চুম্মাগুলো দিতেছি, কারণ তোমাদের অর্ডার দেখলে চুম্মা দিতে মন চায় না, এই জন্য। এই যে আমি কারো কারো গাল টিপতে মন চায়, এই যে দেখো, এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ। তোমার ভাইয়া কিভাবে ঘুমায়?
ভাই কিভাবে ঘুমায়? হ্যাঁ কিভাবে ঘুমায়?
তোমার ভাইয়া কিভাবে ঘুমায় মা?
এখানে কিভাবে ঘুমায়? মা একটু দেখাও।
আ আ বাবা, তোমার ভাইয়া কিভাবে ঘুমায়?
এই যে ও পারে, অনেক কিছু দেখাতে পারে।
তোমার চুল কোনটা মা?
মাশাআল্লাহ, ছিঁড়ে ফেলতে বললে
তোমার চোখ কোনটা? চোখ।
সব পারে, সব পারে।
নাক কোনটা? নাক নাক
তোমার নাক কই? নাক ছোট নাক কই? বুচির নাক কই?
নাক নাক। কান কোনটা? কান।
কান ও কটন বাড দিয়ে নিয়ে কানে ঢুকাইতে পারে।
বাবা তোমার মাথা কোনটা? মাথা মাথা। বাবা।
বলে এখন আমার মাথায় কিছু কাজ করতেছে না, এত কিছু দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মাথা। কিছু হলে ও মানে যেটা পারবে না ওটা না পারলে সব ফেলে দিয়ে গেটের সামনে যায়, মানে বাসা থেকে চলে যাচ্ছে এমন একটা ভাব। হ্যাঁ রাগ করে শুধু বাসা চলে যেতে চাও তুমি, বাইরে চলে যেতে চাও? এই মাইক্রোফোন খায় দেখো, নাও ধরো।
না, মোবাইলে মাংস নেই।
ভেঙে যাবে তো এগুলা, একটু খুলে দে, টক টক লাগবে।
না না,
বাবা ঘুমাচ্ছে, ঠিক আছে? এখানে দাঁত দিয়ে কামড়ায় ছিঁড়ছে। মজা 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 করে মজা। অনেক মজা, তুমি খাও। তোমার শব্দ হয় না কেন? শব্দ করে খাও। আম নাম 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 বলো বলো। আম নাম। জি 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 জি। কই যাও? কোথায় চলে যাচ্ছ? মা এই যে এটা না, এটা নিয়ে তুমি খেলো, এটা দিয়ে। ছি, আপা পানি দাও রে। জায়গা জায়গা।
আল্লাহ তাড়াতাড়ি পানি দাও রে, অনেকগুলো লবণ খাই ফেলছি।
তো খাইছে কেন? ওরা কেউ খাইতে বলছে? হ্যাঁ, এই alisha, লবণ খাইছো কেন? হ্যাঁ,
লবণ টেস্ট করা শেষ।
চামচটার চারটা সাদা।
আজকে সারাদিন আমরা বাইরে কি কি করছি, বাইরে কতবার গেছি, 2-3 বার আজকে বাইরে গেছি, সব তোমরা দেখতে পারবো আজকে রাত 9টায় ahad ভাইয়ের ইউটিউব চ্যানেলে। তো এখনকার মতো আমি ব্লগটা শেষ করবো, কারণ আমি এখন বিছানা ঠিক করবো। তোমাদের ভাই আলিশাকে আনতে গেছে ওই রুমে, তো আলিশাকে নিয়ে আসতে, alisha ঘুমাই গেছে আজকে ওর ফুপির কাছে, কারণ এসে আমি একটু কাজ করছি। তো ওখান থেকে নিয়ে তোমাদের ভাইয়া চলে আসবে এখনই। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি এন্ডিংটা নেই, কারণ alisha আসলে আর এখানে আমি কথা বলতে পারবো না। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো। আজকের ব্লগটা একটু ছোট হয়েছে, ইনশাল্লাহ নেক্সট ব্লগ আবার বড় হবে। ahad ভাইয়ের ব্লগটা দেখো, অনেক বড় হয়েছে, ওইটা অনেক বেশি মজা পাবা। তো অবশ্যই রাত 9টায় দেখে আইসো। আর ফেসবুক পেজে কালকে
আজকে কিন্তু alisha কুটুতে আমি একটা ব্লগ আপলোড দিব alisha কুটুর। তো অবশ্যই যারা alisha র সাউন্ড পছন্দ করো যে দেখে আসবা alisha কুটু সারাদিন কি কি করে সব ডিটেলস ওই পেজে আমরা দিব। তো অবশ্যই alisha কুটু ফেসবুক পেজটা হচ্ছে ফলো করে রাখবা যাতে নতুন নতুন ব্লগ দেখতে পারো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। যখন তখন alisha র বাবা ঢুকবে আলিশাকে নিয়ে, তো তখন আর কথা বলা যাবে না। আমি লাইট এখন অফ করবো, কারণ ওর চোখে একটু লাইটের আলো গেলে ওর সাথে সাথে ঘুম থেকে উঠে যাবে, তারপর আর সারা রাত ঘুমাবে না। তো এখন আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।